আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন তো আমার কাছে দুইটা ফোন আছে, এই দুইটা ফোনকে আপনারা চিনতে পারেন কিনা। দুইটা ফোনই কিন্তু ভাইরাল ফোন বাংলাদেশে। আপনারা হয়তো ভাবতেছেন এই ফোনের রিভিউ তো এর আগে অনেক দেখছি, আবার এই ফোনের রিভিউ নতুন করে আবার দেখার কি আছে। হ্যাঁ, যারা এটা ভাবতেছেন ভিডিওটা আসলে তাদের জন্যই। প্রথমে দামের ব্যাপারে আসি। আমার হাতে প্রথমে বলে নিই symphony S70, এটা আমার কাছে হচ্ছে 2050 টাকা এবং এই ফোনটা আমি প্রায় এক বছর যাবৎ ব্যবহার করছি, আমার ডেইলি ইউজের কাজে ব্যবহার করতে হচ্ছে। অপরদিকে আপনার আইটেল 5361 এই মোবাইলটি প্রায় আমি 7 মাসের উপরে ব্যবহার করতেছি। এটার প্রাইস নিচ্ছে আমার কাছে 1550 টাকা। তবে এই একটা ফোন 6 মাস 7 মাস হাতে থাকলে এই ফোনের অজানা কিছু থাকে না বললেই চলে। এর সমস্যা কোথায় আছে, এর সুবিধা কোথায় আছে, 6 মাস প্রতিদিন যদি আমি ইউজ করি, ব্যবহার করি, তাহলে অবশ্যই এটা আমার অজানা না, জানা। মূলত এই জন্যই আপনাদেরকে আমি ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তো দামের মধ্যে আপনার প্রথমে এই ফোন থেকে এই ফোন 500 টাকা বেশি। আর আপনারা অবশ্যই দেখতেছেন ফোনের ডিসপ্লেগুলো একটু অপরিষ্কার, সেজন্য আমি দুঃখিত। ডিসপ্লের মধ্যে দুইটাতে পলি লাগানো আছে, স্ক্রিন পলি। তো এটা 2050 টাকা, এর কোয়ালিটি এটার থেকে অবশ্যই ভালো। এবং সাইজের একটা কথা বলে নেই, এই দুইটা সাইজ কিন্তু এক না, এটা একটু বড় আছে আইটেল 5361। আর এখানে আপনার এই যে একদম নিচে আপনার মিউজিক স্পিকার আছে এবং ভয়েস কলে যখন কথা বলবেন, লাউড দিবেন, তখন এই লাউডটা এদিক দিয়ে বের হবে। চার্জিং পোর্ট, USB এবং মাইক্রোফোন এবং হেডফোন জ্যাক আছে। তো এইখানে একটা কথা বলি, এই যে এই অংশটুকু ভাই, এই অংশটুকু কিন্তু এই কালার ছিল না, এই অংশটুকু মূলত আপনার এরকম কালার ছিল, এটা ইউজ করার ফলে এই কালারটা উঠে গেছে। আর একটা কথা বলি, আপনার সিম্ফনির এই যে আর্টিফিশিয়াল কালারটা, এটা কিন্তু বেশি দিন লাস্টিং করে না ভাই। আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই যে জায়গায় জায়গায় কালারটা উঠে গেছে।
উঠে গেছে কীভাবে, রোদ তো উঠে গেছে, উঠে গেছে। দেখেন আপনাদেরকে আমি বলি, আর বিশেষ করে এই যে লক বাটনটা, পাওয়ার বাটন, লক বাটন যেটা বলি, এই সাইডেও কিন্তু উঠে গেছে। দেখেন এখন আমার এই হয়তো আপনারা মনে করতেছেন 2050 টাকা দিয়ে এই ফোনটা নিব না 1550 টাকা দিয়ে এই ফোনটা নিব। আমি বলবো ভাই 1550 টাকা দিয়ে শুধু আপনারা এই ফোনের ডিজাইনটাই পাবেন এবং সাইজে বড় পাবেন, কিন্তু এইটার মতো symphony S17-এর মতো সুবিধা আপনি আইটেলে পাবেন না। কেন কথাটা বললাম? মানুষের দৈনিক যে ফাংশনগুলো মানুষের প্রয়োজন, সেই ফাংশনগুলো আইটেলে নাই। ফাংশনগুলোর মধ্যে আপনার এই যে শর্টকাট যে মোডটা থাকে আপনার, এইদিকে মনে করেন যে আপনার এদিকে এই যে ক্যালেন্ডার আমি দিয়ে রাখছি, আবার এদিকে ক্যালকুলেটর, আবার এদিকে অ্যালার্ম রাখছি, আবার এদিকে আমার মেসেজ অপশনটা রাখছি। এই শর্টকাট অপশনটা সিম্ফনির মধ্যে আছে। আর একটা বিশেষ কথা, দুইটা স্পিকার আছে, একটা গান শোনার জন্য আপনারা যারা মুরব্বী আছেন ওয়াজ শুনবেন, যারা বাটন ফোনে হয়তো গ্রামে গঞ্জে অনেকে আছে নাটক, ছোটো ছোটো রিলস ভিডিওগুলো কম্পিউটারের দোকানে লোড করে আপনারা দেখেন, সাউন্ডটা এদিক দিয়ে বের হবে। আপনারা যখন ফোনে কথা বলবেন ভয়েসে, তখন ইয়ার স্পিকার এই যে এই সাইড দিয়ে কথা শুনবেন, এটার মধ্যে প্রাইভেসি বজায় থাকে। যখন আপনি লাউডে দেবেন তখন ভয়েসের লাউডটা আপনার এদিক দিয়ে বের হবে। কিন্তু ভাই আইটেল আপনি ভয়েস দেন আর না দেন, আপনি যখন ফোনে কথা বলবেন আপনার এই দিক দিয়ে বের হবে, প্লাস আপনার আশেপাশে যদি আপনার পাশে যদি আপনার পরিচিত কেউ থাকে, হয়তো এক জায়গায় দুই তিনজন বসে গল্প গল্প করতেছে, আপনার প্রাইভেসি কলগুলো প্রাইভেসি থাকবে না। হয়তো পাশে যে বসে আছে আপনার কথাগুলো সে আবছা আবছা শুনবে। কিন্তু সিম্ফনির ক্ষেত্রে এটা একদমই হবে না। আর এই দুটো ফোনের মধ্যে আমি আপনাদেরকে বলি, এই দুটো ফোনের ফ্ল্যাশ লাইট দিনে তো বোঝার কোনো উপায় নাই। আমার কাছে যেটা সত্যি আমার মনে হয়েছে, আমি ব্যবহার করে বুঝছি, সিম্ফনির থেকে আইটেলের ফ্ল্যাশ লাইটের আলোটা তুলনামূলক একটু বেশি মনে হয়েছে আমার কাছে। সিম্ফনির ফ্ল্যাশ লাইটের আলোটা অল্প জায়গার মধ্যে ছড়ায়, আইটেলেরটাও ছড়ায়, কিন্তু আইটেলেরটা সিম্ফনির থেকে তুলনামূলক একটু বেশি ছড়ায়। আর এখানে আইটেলের যে ফোনটি, এটা মোড বলতে ভাই শর্টকাট মোড, আমি এখানে ওরা যেটা কোম্পানি থেকে দিয়ে রাখছে সেটা ছাড়া আপনি চেঞ্জ করতে পারবেন না। যেমন এদিকে FM, এটা আমি সরানোর অনেক ট্রাই করছি, আমি FM দিয়ে কী করবো, আমি ক্যালেন্ডার রাখবো, পাই নাই। এদিকে অডিও প্লেয়ার আছে, এদিকে মেসেজ বার্তা, আর এইদিকে ক্যামেরা। মানে আমার যেগুলো পছন্দ সেগুলো আমি এইখানে ইউজ করতে পারিনি, এই একটা প্রবলেম মনে হয়েছে আমার কাছে। আর চার্জ, আপনি চার্জ দিলে ভাই 3 দিন আপনি যতই কথা বলেন, আপনি তো মানে আজকে একটা ফোন রিসিভ করলেন 12 ঘন্টা পর্যন্ত কথা বলতেছেন এরকম তো না, হয়তো 1 ঘন্টা 30 মিনিট কথা বলতেছেন, এরকম করে আপনার 2 দিন যাবে, 2 দিন পর্যন্ত টানতে পারবেন। আর এইভাবে তো আপনি এই আজকে যেরকম করে কথা বললেন, 3-4 ঘন্টা একজনের সাথে কথা বলতেছেন, আবার কালকে সেমভাবে কথা বলবেন, কম বেশি তো হয়। তো আপনার টেনে টেনে 2 দিন যাবে। আর যদি আপনি নর্মালি কথা বলেন তাহলে ভাই আপনার, আমি বলতেছি আপনার 4 দিনের উপরে চার্জ ব্যাকআপ দিবে। আপনি যদি ব্রাইটনেস এবং ব্যাটারি সেভিং মোড সব কিছু যদি কমিয়ে এবং অন করে যদি ব্যবহার করেন, 4 দিনের উপর প্লাস আপনি ব্যবহার করতে পারবেন। এদিকে symphony S70 battery mAh একটু তুলনামূলক হয়তো কম আছে, এটা আইটেলের থেকে এটা চার্জিং ব্যাকআপ একটু কম মনে হয়েছে আমার কাছে। ডিসপ্লে আপনার আইটেলের থেকে সিম্ফনি একটু ছোটো, এটা 2.4 ইঞ্চি, আর আইটেলটা 2.8 ইঞ্চি। আর একটা কথা না বললে না, এখানে আপনার যে মেসেজের যে মেমোরি, এখানে আপনি ফোনে পাবেন, আপনাদেরকে দেখাই, নাহলে তো মুখ দিয়ে সব কথা আপনারা বিশ্বাস করবেন না। আপনারা ফোনে SMS, আপনার ফোনে SMS 200টা এবং সিমে 50 50 100, অর্থাৎ 300টা SMS রাখতে পারবেন। আবার কন্ট্যাক্টে দেখি, আপনার ফোনে 1000 নাম্বার এবং সিমে 250, আর একটা সিমে 250, অর্থাৎ 1500 কন্ট্যাক্ট নাম্বার আপনি রাখতে পারবেন। খারাপ মনে হয়নি আমার কাছে। আপনার ফোনে এতগুলো নাম্বার হয়তো কারণ নাই, 1500 নাম্বার হিসাব করে তারা দিছে। কিন্তু সিম্ফনিতে আবার আপনার ফোনে আপনি 300 পাবেন, প্লাস সিমের মধ্যে 40টা SMS, অর্থাৎ 340টা SMS রাখতে পারবেন। আবার ফোন বুকে এখানে আবার দেখেন ফোনে 500 কন্ট্যাক্ট আপনি সেভ করতে পারবেন। একটা প্রবলেম আমি সিম্ফনির মধ্যে পাইছি। এখানে একটা সিম্ফনির ততক্ষণ ধরে প্রশংসা করলাম, এখন আমার কাছে এই ফোনটা হ্যাং হয় নাই। হয়তো ভাই ফোন ডেইলি ইউজ করলে হয়তো হাত থেকে পড়ে, বৃষ্টি বাদল সিজনের ব্যাপার, আপনি তো ফোনটা ঘরে রেখে বাইরে যাবেন না, বা যে কোনো কারণে আপনার ফোনটা হয়তো পানিতে পড়লো, আপনি কিন্তু তৎক্ষণাৎ কিন্তু এই ফোনটা কিন্তু খুলে ব্যাটারিটা রিমুভ করতে পারবেন না। যা পানি খাওয়ার আপনার ফোন ব্যাটারি একবার মোবাইলে পানি ঢুকলে মানে সমস্যা হবে আর কি। আপনার হ্যাং যদি হয় আপনি ব্যাটারি খুলে হ্যাংটা কাটাবেন, এই সিস্টেমটা আপনি পাবেন না। কিন্তু আইটেল আমার এটা হয়তো আইটেলের এই পর্যন্ত ব্যবহার করছি, আমার কাছে দুইবার ফোনটা হ্যাং হয়েছিল, হয়তো এটা অনেক আগের ফোন দোকানে ছিল, যার কারণে হয়তো এরকম কিনা আমি জানি না, না চিপসেটের কারণে এরকম, সেটা জানা নাই আমার। কিন্তু আমার কাছে দুইবার হ্যাং হয়েছিল, আমি পরে ফোনের ব্যাটারি রিমুভ করার পর আবার ফোনের ব্যাটারি লাগিয়ে হ্যাং কাটাইছিলাম, দুইবার হয়েছিল। কিন্তু আপনার সিম্ফনিতে এরকম হলে কিন্তু ওই অপশনটা আপনি পাবেন না। আর এখানে একটা কথা ভাই বলি, আপনার একটা সমস্যা আমি এই ফোনে পেয়েছি, কল কোয়ালিটি ভাই, কলের কথা কি সব ফোনে কথা বলে শান্তি গেছে, কল ড্রপ হয় না, নেটওয়ার্কও ভালো থাকে দুইটা ফোনে। কিন্তু আপনার মানে প্রাইভেসির ক্ষেত্রে এই ফোনটা আপনাকে সুবিধা দিবে এই ফোনের থেকে। এই ফোনের যে মোড, আপনার প্রোফাইলস মোড, এখানে আপনার যে ভাইব্রেশন মোড, আবার আপনার সাইলেন্ট মোড, আবার সাধারণ মোড, এই মোডগুলোর মধ্যে আপনি সাধারণ দিচ্ছেন, আপনি সাইলেন্ট করতে পারবেন না, একবারে আপনার মিটিং মোডে চলে যাবে। আবার যখন আপনি নিঃশব্দে দিবেন, অর্থাৎ সাইলেন্ট মোডে, তখন হয়তো আপনার মিটিংয়ে থাকবে আর নিঃশব্দে থাকবে। সাধারণ মোডে আপনাকে ফাংশনে এসে অন করতে হবে। আপনি যে হ্যাশ সেপে মানে তিনটা অপশন একসাথে হয় না এখানে, আমি দেখছি। আর বিশেষ করে আপনার নিঃশব্দ দিলে, আপনার সাইলেন্ট মোড দিলে আপনার মিটিং আছে সাইলেন্ট মোডে থাকে, সাধারণ জেনারেল মোডে আসে না। এবার যখন আপনি জেনারেল মোডে দিবেন, এইখান থেকে আপনার সাইলেন্ট মোড আসে না, ডাইরেক্ট আপনার মিটিং ভাইব্রেশন মোডে আসে। এই একটা সমস্যা আমার কাছে মনে হয়েছে। কিন্তু এখানে ভাই তিনটে মোডে আপনি পাবেন হ্যাশ থেকে। আপনাদেরকে দেখাই, এই যে মিটিং, এই সাইলেন্ট, এই যে জেনারেল। আর এইদিকে আপনি দেখেন, আমি আপনাদেরকে দেখাই, মিটিং মোড কার্যকর, আবার সাধারণ মোড, আবার মিটিং মোড, সাইলেন্ট মোড। আপনি যত চেষ্টা করেন এখানে আনতে পারবেন না। আনতে গেলে আপনাকে সেটিংসে গিয়ে প্রোফাইলের যে একটা অ্যাপস আছে ওদের ফাংশনের, ওইখানে গিয়ে আপনাকে ম্যানুয়ালি আপনাকে এটা সেটিং করতে হবে। এই একটা প্রবলেম আমি পাইছি। আর ডায়াল কোয়ালিটির নাম্বার সিম্ফনির মোটামুটি ছোট না বড় না, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা ডিজিট ডায়াল করার পরে আপনার নাম্বারটা 13 13 14টা ডায়াল করার পরে নাম্বারটা ছোটো হবে। এখানে কিন্তু আইটেল একটু তুলনামূলকভাবে বেশি ডিজিট রাখতে পারে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, same 14। Symphony itel দুটি সেম, তবে সিম্ফনি থেকে আইটেলের ডিসপ্লেতে ডিজিটগুলো একটু বড় দেখায়। আর আরও অনেক বিষয় আছে যেগুলো হয়তো ইউটিউবে অনেক এই বলছে, ওগুলো না বললেও চলে। মেন যে বিষয়গুলো যেগুলো আপনাদের কেউ বলেনি এগুলো আমি বললাম। এগুলো হয়তো ভিডিওটা বড় হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপর থেকে আমি আরও শর্ট করার ট্রাই করব। সবাইকে ধন্যবাদ। আর আমার আজকে এই দুটো ফোন দিয়ে আমার ফার্স্ট ভিডিও আমার ইউটিউব চ্যানেলে, আশা করি আপনারা সাপোর্ট করবেন। আপনাদের যদি উপকার হয় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি পরবর্তীতে আমি নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত হই। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।